হ্যালো বন্ধুরা, welcome to new another video. আজকে নিয়েছি পরোটা খাওয়ার ভিডিও। তো আজকে দুজনের প্লেটে তো সেমই পরোটা রয়েছে, সেম জিনিস রয়েছে। পরোটার সাথে নিয়েছি ভাজি এবং আমাদের প্রাণ সস। তো দুজনে কে ফার্স্ট হতে পারে একটু কি বলা যায়?
তুই খাবি আমার সাথে? তোর সাথে তোর সাথে তোর তোর সাথে খাতে আবার আবার হাত দেওয়া লাগবে নাকি?
এ কি কয় বাবা, এই তো চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ শুরু করা যাক।
তাই
হ্যাঁ গাইস, আজকে তো ওপেন চ্যালেঞ্জ। হুম খাইছে তো,
দিলে যাও।
খাইছে সেই তো। হুম, আর দাদা কেন বলিস? খাইছে সেই তো।
ও তোমার প্লেটে একটু কমাই দিলাম।
আমি সারেন্ডার,
আগে তুই স্যালেন্ডার চিনতে বাবা, সেই সময় কি বলছিলে প্রথমে? হুম, প্রথমে বললে কি
আমি সারেন্ডার।
যদি আগে থেকেই স্যালেন্ডার কেটে বসে গেছে তার খাবে কি? শেষ। কি হলো? প্রথমে যে এন্ট্রিটা নিয়েছো, কিছু বলার আছে? যাক গাইস, সে যেহেতু ক্ষমা চেয়েছে তাহলে কিছু বলার নেই। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন।